আমি দেখতেছি যেন মুসা ইসলাম আর সে খুঁটি ধরে চিৎকার দিতেছে আর বলতেছে মাকে না চাইনা চাই আমাকে বাঁচান আমাকে আল্লাহ নিজের হাতে কথা বাদিয়া দিয়ে যার কিতাব আল্লাহ নিজের হাতে লেখা দিচ্ছেন কালিমুল্লা যিনি আল্লাহর সাথে যিনি কথা বলতেন যার উপাধি কালিমুল্লা উলুল আসমী বিনা রাসূল পাঁচজন নবীর ভিতরে একজন ছিলেন পাঁচজন উলুল আজম বিনা রসুল ভিতরে তো আল্লাহ আল্লাহর রাসূল বলেছেন আয়েশা দৃশ্য বলবো তোমাকে তো বলি ইয়া রাসূলুল্লাহ বলে ওসে ও জি আবি জাহান্নাম জাহান্নামকে যখন আনা হবে হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা করার সাথে হাজার ফেরেশতা ধরবে তারপরও জাহান নাম ছুটবে সব তাদের হাতের থেকে ছুটা নিচে কেরামতের দিন মাঠের দিকে যখন বাঁধতে থাকবে তো জিবরিল আল ইসলাম আল্লাহর পাশে থাকবে চিৎকার দিয়া বসা পড়বে আর বলবে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচান আমাকে বাঁচান ওই দিন শুধু একজন ব্যক্তিত্ব আপনার আমার রসুর মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিন আল্লাহ এটাই জবাব দিতেছেন অন্তত কোন উন্মতি আমি জানি আপনি উন্মতি বলে চিৎকার দিন কেননা এখানে শুধু ব্যথা উন্মতের আর কোন ব্যথা নেই কোন ব্যথা নাই শুধু ব্যথা উন্মতের ব্যথা এমন এক ব্যথা দিলের ভিতরে ছিল তো বলছে আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আমি বলবো রহমতি রহমতি নিরানব্বই রহমত রাখা আছে সাল তো তা ওই দিন আপনি যাবেন আমি নিবো সাফফি তুসাফা আপনি সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো আরেক রেওয়াত আল্লাহ বন্ধুকে সান্ত্বনা দিসেন বন্ধু আনা মালিকি অমিদ্দিন আন্তঃ সাহিব আই অমিদ্দিন আমি কেমনতের মালিক বটে কিন্তু বাদশাহ কিন্তু আমি মালিক কিন্তু বাদশাহ আপনি ব্যথা ছিল ব্যথা সুনামগঞ্জের মানুষ আমার চেয়ে বড় বড় বলে আমার আওয়াজ করছে আমি শুধু আপনাদেরকে একটু নবীর ব্যথা শোনাই দিয়েছি কিরকম ব্যথা ভেতরে ছিল চলেন যখন ব্যথাই শুনাইতেছিলাম তো আর একটু শুনাই প্রথম সিংহায় ফুতে সব ধ্বংস হয়ে যাবে এটাকে নফখাতুল উলা বলে কেমত যেটাকে বলে দ্বিতীয়টাকে নফকাত নসুর বলে দ্বিতীয় সিঙা ফুতে সব আবার জন্ম হবে সব পয়দা হবে কিন্তু এর আগে মৌত সবার হয়ে যাবে মালাকুল মৌতেরও মৌত হবে এটাও সত্য আদিসে আছে আমি অতদূর টানতে চাইতেছি না সর্বশেষ যখন মালাকুল মৌত থাকবে তাহ্লা জিজ্ঞেস করবে মম বাকি মালাকুল মৌদ কে বাকি তো বলবে লা মা বাকি আহা ইল্লা আ ও আন্তাল হাই বিল্লা দিল্লা তা জমিন নিচে কোথাও কোনো সৃষ্টি বাকি নাই শুধু আমি একা বাকি আর আপনি আল্লাহ জিজ্ঞেস করবে আইনা আনতা তুমি কোথায় তো বলবে তাহতা তা আমি আপনার আরশের নিচেই পড়ে তো না তা বলবে মা দা তারাও আড়সের নিচে তাকায় দেখো তো কি দেখা যায়

সাপের বিষ তো ওই বোঝে যাকে সাপে দংশন করছে উনি তো নিয়ে যায় শুধু আমাদেরকে হুকুম হয় অপারেশন সাকসেস করে না নিয়ে যান এমন কি প্লেনের ভিতরে উনি অপারেশন চালান ঠিক না মানুষ প্লেনও মরে ইদানি আগেও মরছে উনি নিয়ে যান উনি মৃত্যু সম্বন্ধে কিঞ্চিত ধারণা রাখেন না তো যখন আল্লাহর ওনার উপরে সাকরাতুর মহুত

কোন মোমেন্ট মুসলমানকে আমি এত কষ্ট দিয়ে নিয়ে আসতাম এত কষ্ট কিন্তু বউ হবে উনিও মুখ থবড়ে পড়বেন দ্বিতীয় নফকার আগে আল্লাহ চারজনকে পয়দা করবেন জিবরিল মিকাইল ইসরাফিল মালাকুল মৌদকে কিন্তু পয়দা করতে দেরি জিবরিল আল্লাহ কান্তে দেরি করবেন না তিনজন জিজ্ঞাসা করবে কান্নার কারণ বলে ইদান ইউকুমার ইসরাফিল এখনই হুকুম করা হবে ইসরাফিলকে নাফকাতুন নুসুরের জন্য আর আমাকে হুকুম করা হইবে আল্লাহর বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসার জন্য কিন্তু আমি আমার মৃত্যুর পরে ভুলা গেছি উনার কবর কোথায় তো তিনজন বলবে সহজ সমাধান ফাসআলিল আরদা তুমি জমিনের জিজ্ঞাসা করো তো জিব্রাইল ಅಲ್ಲستم জমিনের জিজ্ঞাসা করবে আইনা কব কবরা হাবিবার রহমান আল্লাহর বন্ধুর রওজা কোথায় তো জমিন উত্তর দিবে প্রথম সিঙ্গায় ফুতে আল্লাহ আমাকে এরকম ধুনা ধুনছে এরকম ছানা ছানছে ছানা বোঝেন ধুনা বোঝেন এরকম ধুনা ধুনছে ফানাসি তো আমিও ভুলে গেছি কোথায় রাখছি এটা মাঝে মাঝে আমাদের সাথেও ঘটে টুপি যাবে খোঁজে সারা ঘরে ঠিক না সারা মাথায় উঠায় ফেলে হঠাৎ পকেটে হাত দিয়া দেখে টুবি আর চিব্বাটা কামড় দিয়ে বেরিয়ে চলে যায় ঠিক না তাহলে তো গড়ালার আবার এর মাথা খারাপ করবে ঠিক না আমাদেরও গোটে জমিনও ভুলে যাবে ওই দিন আল্লাহ রসুলের কবর থেকে নূর বাহির হবে নূর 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 না আল্লাহর আরস পর্যন্ত পৌঁছবে আজকে বাহির হয় না আজকে বাহির হলে দুনিয়া দুনিয়া থাকবে না শেষ আজকে সুযোগ নাই ওই দিন বাহির হয় জিবরিল আলহ ইসালামকে হুকুম করা হবে নিয়াস ও মাকামে মাহমুদে নিয়াস যাবে পরেরটা হইল সুনামগঞ্জের মানুষ বুচার যদি ভিতরে দিল থাকে তেলে বুঝবেন মেলে বুঝবেন না উনি যাবে পর মারবে পর আর বলবে তুমি হাবিব আর রহমান আল্লার বন্ধু ওঠেন আল্লাহ রসুন উঠবে হাদিসের শব্দ ওয়াহুয়া ইয়াকুম ওয়া ইয়াবকি উঠবে কিন্তু কাንতে কানতে উঠবে আর বলতে বলতে উঠবে জিবরিল আইনা উম্মতি আইনা আল্লাহ আইনা উম্মতি আইনা আমার উম্মত কোথায় অবস্থা লা জাহান জাহান্নাম আমার উম্মত কি আমাকে ফাঁকি দিয়া পুলসিরাতের কিনারে চলে গেছে তারপরে জিবরিল তুমি আমাকে আপনি শান্ত হন শান্ত শান্তনা দিবে উঠবে মাকামে মাহমুদে যাবে কসম খোদার প্রার্থনা আমি শুনাই দিছি আপনাদের উঠবে যাবে কিন্তু মাকামে মাহমুদে বসবে না শুধু দুই হাতটাই রাখা দিয়া ডালায়তে আল্লাহ জিজ্ঞাসা করবে বন্ধু বসেন না? কইছে না বসবো না। ডালায় আসেন কেন হাত রাখছেন কেন? বলে মালিক জন্য হাত রাখা ডালায় আছি এটা আমি মালিক। কিন্তু তাইলে বসেন না কেন? বলে বসবো না। কইছে কারণ কি কারণে বসবেন না? বলে আমাকে বসায়া দিয়া আমাকে বসায়া দিতে চায় না। আমি যদি বসি তো আমার উম্মতের জন্য ছোট থেকে ভায় কে কে হাউসে কাউসারে যাবে কেউ মতে ঠোঁটে লাগায়া প্যালা পান করায়া দিবে পানি পান করায় দিবে কে বিজানের পাশে দৌড়াবে পাল্লা যদি সামনে না ঝোকে তাইলে দুরুদের গাঢ্টি নিয়া যা আমি আপড়ে পড়ছি নদীর উপরে দুরুদ ওই গাট্টিগুলাকে নিজে কাঁধে করে নিয়ে চলে আসবে প্রত্যেকের নামেরটা ইমাম প্রস্তবীর অমর্তুল লালাই রাখছেন কিতাব মোতারা করেন ওই কাঠটি নিয়ে আসবে নিজে উঠায় নিয়ে আসবে উঠায় এই জন্যই বলছে আমার উপরে দুরুদ বেশি বেশি পড়ো ডেলি পারলো না তো জুমার দিন পড়ো আখ শিরু আলাই সাদামাল জুমা জুমার দিন বেশি বেশি আমার উপরে দুরুদ পড়ো তোমাদের দুরুৎ কাঠটির ভিতরে রাখা থাকবে গাড়িটা কামতের দিন যদি পাল্লা না চুকে তো আমি পিঠে করে উঠায়া পাল্লায় দিয়া ঝুকায় দিব চুকায়া আবার মিশানের পাল্লায় পৌঁছে রাতের ওইখানে দৌড়াবে বসে কে দৌড়াবে উন্মতের জন্য যে কামতের মাঠে ব্যথা নিয়ে উঠবে ব্যথা ব্যথা উঠবে ব্যথা হায় হায় যে মৃত্যু লগ্ন ব্যথা নিয়ে গেছেন ব্যথা কোনো ব্যথা না কোনো ব্যথা না নয় ফ্যামিলির ব্যথা না হাসান হোসাইনের ব্যথা না আলী ফাতেমার ব্যথা না যে হাসান হোসাইন কলিজার টুকরা ছিল টুকরা সুনামগঞ্জের মানুষ বুঝবেন কি বুঝবেন না জানি না দুই ভাই আসছে আল্লাহ রসুলের কাছে আইসা বলছে নানা জান আপনি উত্তম না আমরা দুই ভাই উত্তম সৈয়দুল আউ্বালিন আখারিনকে জিজ্ঞাসা করে যার সুবাদে সমগ্র জগৎ তৈরি যা রহমতের ছোঁয়ায় সব অস্তিত্ব পাইছে আমিও আপনা ও সমস্ত সৃষ্টি আরে সমস্ত নবী রসুল যার যা রহমতের ছোঁয়ায় অস্তিত্ব পাইছে তাকে নাতি দয় জিজ্ঞাসা করতেছে নানা যান আপনি উত্তম নামরা দুই ভাই আল্লাহ রসুল সাদা সিদা জবাব দিচ্ছেন আমি উত্তম খয়রুল বাসা আমি উত্তম দুই ভাই হাইসা দিছে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে আসলা কেন নানা যান জবাব হয় নাই মানি কামরা তুই ভাই উত্তম প্রমাণ আপনার আব্বা আমাদের আব্বা জানকে চিনেন তো বলছে বলো তো তোমাদের আব্বা জানকে আলিউল পুরা মানা কেন পরিচয় আমি সিলেটও বলে আসছি আমার বড় আফসোস লাগে বাংলাদেশে হাজার ওয়াজ হয় সারা বৎসর আজ পর্যন্ত একটা ওয়াজের ব্যানার পাইলাম না শানে সাহাবা শানে সিদ্ধি শানে আবু বকর শানে ওমর শানে ওসমান বহুত কম ব্যানার পাই শানে রে সাল আল্লাহ রসুলের শান চিনি না বিদায় রাগ হেন না আজকে চিনি না বিদায় প্রত্যন্ত অঞ্চল সুনামগঞ্জের সাথে আজকে যোগাযোগ বড় ভালো আপনাদের হাইওয়ে বড় সুন্দর গাড়ি বড় স্পিলিডে চলে কিন্তু একটা দিন ছিল এখানে যোগাযোগ বড় দুর্গম ছিল বাতিল এই সুযোগ ব্যবহার করছে প্রত্যন্ত অঞ্চলের মানুষ নবী জানে না কাকে বলে রসুল চিনে না কাকে বলে আপনারা তো শহরের মানুষ হায় হায় আপনাদের এই সুনামগঞ্জ পাওয়া যাবে বহুত মানুষ নবীর নামও বলতে পারবে না রাগ হেন না রাগ হেন না পায়ে হাত বিদায় বাতিল কি সুযোগ হিসাবে ব্যবহার করে নবীকে যখন চিনে না তো ভুল নবীর দুই নম্বর বাইশ নম্বর নবীর মালা তাদের গলায় পড়ায় দেয় কাদিয়ানি বানাইতে সুবিধা এই জন্য নবীর পরিচয় যদি আমাদের বাচ্চা বাচ্চা জানতো নারী পুরুষ জানতো আমাদের স্কুল কলেজের ছেলেরা জানতো যে আমাদের নবী কে তার প্রয়োজন কতটুকু তার মর্তবা কত বড় তাইলে কেউ এরকম দাওয়াত নিয়ে দেরি জুতার বাড়ি খেয়ে ফিরতে মুখ খোলার সুযোগ ছিল না আমার আমার বড় আফসোস লাগে দিলে ব্যথা লাগে যে বাংলাদেশে হাজারো লক্ষ ওয়াজ হয় জানিনা হুজুররা দেখছে কিনা জানিনা সানে ওয়াজ নেই শানে আলী শানে ওমর শালিয়া হায় হায় কথা মনে হচ্ছে এই জন্য বইলেই ফেলি আসছে আলী রাদি আল্লাহ তালু বসা আল্লাহ রসুলের কাছে দুইজনই বসা আর কেউ রাখি আমি আপনাদের কিতাবের হাওয়ালা দিব কিতাব দিব